প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে উচ্চ মাধ্যমিকের প্রথম পরীক্ষা বাংলা ছিল। আশা করি তোমাদের সকলেরই পরীক্ষা ভালো হয়েছে। তোমাদের জন্য MCQ এবং SAQ এর সম্পূর্ণ উত্তরগুলি নিয়ে হাজির হয়েছি। দেখে নাও তোমাদের কার পরীক্ষা কেমন হলো এবং কমেন্ট করে আমাকে জানিও। MCQ এর প্রথম প্রশ্ন, সংসারে তার নাকি মন নেই। এখানে যার কথা বলা হয়েছে সে হলো নিখিল। সকলে এক কথাই বলে, সকলে যে কথা বলে তা হলো সেই ভাগ্যের কথা, দুঃখের কাহিনী। আর বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে তারা বলে ফাঁপি। তা সে অন্ন হাজার মাইল দূরেই থাক আর ড্যাশ তালা লাগানো গুদামেই থাক। শূন্যস্থানে যে শব্দটি বসবে সেটি হলো একত্রিশটা। রূপনারায়ণের কূলে কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? শেষ লেখা। শিকার কবিতায় দ্বিতীয়বার আগুন জ্বলেছিল কেন? হরিণের মাংস তৈরি করার জন্য। আর আগুন লাগে, আগুন কোথায় লাগে? জলের অন্ধকারে ধূসর ফেনায়। ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় নিখোঁজ মেয়েটিকে পাওয়া গিয়েছিল জঙ্গলে। বহুদিন ড্যাশ কাটেনি, শূন্যস্থানে যে শব্দটি বসবে সেটি হলো জঙ্গলে। আরে সবসময় কি ঠিক দিক দেখলেই চলে? উক্তিটি কার? উক্তিটি হলো নেপথ্যের হারমোনিয়াম বাদকের। রাজা রথারোহণম নাটয়তি কথাটির অর্থ হলো রাজা রথে আরোহণ করার ভঙ্গি করলেন। নানা রঙের দিন নাটকে মাঝরাতে রজনীকান্ত যার পোশাক পরেছিলেন তিনি হলেন দিলদার। এ কথাটা মালিকের কানে তুলবেন না চাটুজ্জে মশাই কথাটি হলো রোজ লুকিয়ে গ্রিন রুমে ঘুমানোর কথা। জয়তোরণে ঠাসা, এখানে যে জায়গার কথা বলা হয়েছে সেটি হলো মোহনীয় রুম। জলপানের আশায় মর্দানাকে কতবার পাহাড়ের চূড়ায় উঠতে হয়েছিল? তিনবার। বাক্যের অব্যবহিত উপাদান বিশ্লেষণের কথা কে বলেছিলেন? ব্লুমফিল্ড। ওয়ালা প্রত্যয়টি হল পরাধীন রূপমূল। মধ্যযুগের সন্তগণ নামে পরিচিত বিরাটাকার ভিত্তিচিত্রটির স্রষ্টা হলেন বিনোদবিহারী মুখোপাধ্যায়। নবজীবনের গান কার রচনা? জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের। ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট কে প্রতিষ্ঠা করেন? প্রশান্তচন্দ্র মহলানবিশ। কুস্তি খেলার একটি প্যাচের নাম ঢাক। অযান্ত্রিক চলচ্চিত্রটির পরিচালক কে? ঋত্বিক ঘটক। এরপরে SAQ এর প্রথম প্রশ্ন, বুড়োকর্তা মারা যাওয়ার পর বড় পিসিমা সেই মৃত্যুর জন্য কাকে দোষারোপ করেছিলেন? উত্তর হবে, বুড়োকর্তার মৃত্যুর জন্য তার ছোট বেয়াইয়ের আনা তান্ত্রিককে ডাকাতে সন্ন্যাসী বলে দোষারোপ করে বড় পিসিমা বিলাপ করেছিলেন। SAQ এর দ্বিতীয় প্রশ্ন, এ অন্যায় নয়, অত্যাচার নয়, বক্তা কাকে অন্যায় এবং অত্যাচার বলেছেন?
উত্তর হলো, মৃত্যুঞ্জয় না খেলে তার অসুস্থ অসুস্থ স্ত্রী যে অন্ন গ্রহণ করে না, বক্তা মৃত্যুঞ্জয় তাকেই অন্যায় এবং অত্যাচার বলেছেন। সেখানেই গড়ে উঠেছে একটা ছোট্ট বাজার। বাজারে কি কি জিনিসের দোকান আছে? উত্তর হলো, গ্রামের ছোট্ট বাজারটিতে তিনটি চায়ের দোকান, দুটি সন্দেশের দোকান, তিনটি পোশাকের দোকান, একটি মনোহারির এবং দুটি মুদিখানার দোকান আছে। তিন নম্বরের অথবার প্রশ্ন, তারপরই দেখা গেল অদ্ভুত দৃশ্য। অদ্ভুত দৃশ্যটি কি? অংশটি ভারতবর্ষ গল্প থেকে নেওয়া হয়েছে। দৃশ্যটি হলো, যার মৃতদেহের অধিকার নিয়ে হিন্দু মুসলমান দুপক্ষ দাঙ্গার মতো পরিস্থিতির সৃষ্টি করেছিল, সেই আপাতমৃত বৃদ্ধটি হঠাৎ মাথা নাড়ায় এবং নড়তে নড়তে উঠে বসার চেষ্টা উঠে বসার চেষ্টা করছে। ক্রমশ সে উঠে বসে এবং দাঁড়িয়ে পড়ে। এসএকিউ এর চার নম্বর প্রশ্ন, অলস সূর্য এঁকে দেয়। অলস সূর্য কোথায় কি এঁকে দেয়? উত্তর হলো, মহুয়ার দেশ কবিতা অনুসারে অলস সূর্য সন্ধ্যার জলস্রোতে উজ্জ্বল আলোকস্তম্ভ এঁকে দেয়। পাঁচ নম্বর প্রশ্ন, কঠিনেরে ভালোবাসিলাম, কবি কেন কঠিনকে ভালোবাসলেন? সত্য কঠিন হওয়া সত্ত্বেও তা কখনো বঞ্চনা করে না, তাই কবি কঠিনকে ভালোবেসেছিলেন। নেক্সট প্রশ্ন, নিহত ভাইয়ের শবদেহ দেখে কিরূপ প্রতিক্রিয়া জাগা উচিত বলে মনে করেন কবি? উত্তর, ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় কবি মৃদুল দাশগুপ্তের মনে হয় নিহত ভাইয়ের শবদেহ দেখে ক্রোধ না হলে ভালোবাসা, সমাজ ও মূল্যবোধ এ সব কিছুই ব্যর্থ। ছ নম্বরের অথবা প্রশ্নটি হল, নদীর জল মচকা ফুলের পাপড়ির মতো লাল হয়ে গেল কেন? উত্তর হলো, শিকার কবিতায় নির্মম শিকারীর নিক্ষিপ্ত গুলিতে বিদ্ধ নিরীহ নিরপরাধ হরিণের দেহের রক্তে নদীর জল মচকা ফুলের পাপড়ির মতো লাল হয়ে গেল। এই রে পুলিশ আসছে, লাগলো ঝঞ্ঝাট, পুলিশ আসছিল কেন? শম্ভু মিত্রের বিভাব নাটকে শোভাযাত্রীরা মিছিল করে আসছিল, তাদের বক্তব্য ছিল চাল চাই কাপড় চাই, এই কারণেই পুলিশ আসছিল মিছিল বন্ধ করতে। কাম অন কুইক, মোহাম্মদের ক্যাচটা দাও তো, কে মোহাম্মদের ক্যাচ কখন দিয়েছিলেন? রজনীকান্তের অনুরোধে প্রম্পটার কালীনাথ সেন মোহাম্মদের ক্যাচ দিয়েছিলেন। তাকে সামনের পাথরটা তুলতে বললেন। পাথরটা তোলার পর কি দেখা গিয়েছিল? অলৌকিক গল্প অনুসারে নানকের নির্দেশে মর্দানা সামনের পাথরটা সরাতেই পাথরের তলা থেকে ঝর্ণা বেরিয়ে এসেছিল। ভাষা সৃষ্টি ও প্রয়োগের মস্তি প্রয়োগে ভাষা সৃষ্টি ও প্রয়োগে মস্তিষ্কের কোন গোলার্ধ বিশেষ ভূমিকা গ্রহণ করে? উত্তর হবে বাম গোলার্ধ। পরের প্রশ্ন, রূপতত্ত্বে ভিত্তি বলতে কি বোঝো? উত্তর, ভিত্তি শব্দের অর্থ হলো ভিত। পদের যে অংশ কোনো নির্দিষ্ট প্রত্যয় বা উপসর্গ হিসেবে কাজ করে সেই অংশের নাম ভিত্তি। যেমন নাগরিক পদের ভিত্তি নগর এবং নাগরিকত্ব পদের ভিত্তি নাগরিক। ধাতুর সঙ্গে যে প্রত্যয় বসে তার নাম কি? উত্তর হবে কৃৎ প্রত্যয়।